আপনি যদি ছেলে হন অবশ্যই ভিডিওটা দেখবেন, আর মেয়ে হলে অবশ্যই দেখা উচিত, শেয়ার করবে মেয়ে হলে, ঠিক আছে? আমার কথার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে। বিয়ে কিন্তু কেউ করবে না, ছেলেদের বলছি, বিয়ে একদম করবে না। যারা রয়েছে এখনো মানে বিয়ে করার চিন্তাধারা রয়েছে এবং ইতিমধ্যে ভীষণভাবে ভয়ে রয়েছে আটকে, একদম বিয়ে করবে না। ছবিগুলো দেখতে পাচ্ছ? ভীষণ ডেঞ্জারাস। প্রত্যেকটা মেয়ের মধ্যে কিন্তু এদের মানে যে ভূতটা ঢুকে আছে। আমি প্রথমেই যেটা বলতে চাইছি যে রাজা রঘুবংশীকে নিয়ে এখন ভীষণ তোলপাড়। অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিওটা করবো, কিন্তু একটা কথা তোমাদের বলে দিই যে ড্রাম নিয়ে, চাকু নিয়ে, ছুরি নিয়ে যেভাবে ছেলেরা ভিডিও করছে, তাতে ভাবলাম একটু মুখ খোলা খুবই দরকার। আচ্ছা, ভালো কথা, চাকু ছুরি নিয়ে যে কি ছুরি নিয়ে, তারপরে এইসব ড্রাম ফ্রাম নিয়ে যারা ভিডিও টিডিও করছে তাদের আমি বলি কি, আচ্ছা আমরা তাহলে কি নিয়ে ভিডিও করবো বলো তো? মানে এটা ভিডিও করলে কিন্তু একটু কেরোসিন তেল, দড়ি, ছুরি, তারপরে প্রেশার কুকার, তারপরে ড্রেন, মানে এমন কোনো জিনিস নেই ঘরের মধ্যে যে আমরা কিন্তু ইউজ করতে পারি না, কারণ সব কাজে আমরা ব্যবহৃত হই, তাই না? সব কাজে কিন্তু আমরা লাগি, ছুরির জন্য, দার জন্য, বটির জন্য, দড়ি, তারপরে মানে আর সত্যি কথা বলতে কি তো আর কিছু বলার নেই। তো আমি একটা কথা বলতে চাই যে ক্রাইম, সত্যি কথা বলতে যারা ক্রাইম করে তারা কিন্তু মানুষের মধ্যে থাকে, মানুষের পর্যায়ে পড়ে না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। এত বাড়াবাড়ি করার কি হয়েছে? আমার বলার বক্তব্য বাড়াবাড়ি করা তো কিছু হয়নি, কারণ যে ক্রাইম করেছে অবশ্যই নিন্দনীয় ভীষণভাবে, যে রাজা রঘুবংশের কেসটা। কিন্তু ফার্দার যে কেসগুলো ঘটে, আচ্ছা নিজের পরিবারের দিকে একটু নজর দিলে যে ছেলেরা ভীষণভাবে ভীতু যে বিয়ে করবো না, একটু নিজের পরিবারের দিকে তাকালেই হয়তো বোঝা যাবে যে আমাদের মানে যারা মায়েরা ছিল, ঠাকুমা দাদুরা ছিল, তারা কিভাবে এইভাবে সংসারটা করেছে, কাদের জন্য? বাবাদের জন্য। মানে বাবাদের মুখের দিকে তাকিয়ে একটা তাদের কথা মুখ থেকে বেরোতো না প্রথমত। আর আসলে কি জানো তো, পুরুষতান্ত্রিক সমাজ তো এখনো অব্দি আমরা মানি, যতই মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাক, প্লেন চালাক, যাই চালাক, কিন্তু এখনো কিন্তু ছেলেরা ভাবে যে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে শেষ কথা। এবার কোনোভাবে এরা মানতে পারে না যে কোনো মেয়ে আমাদের উপরে কথা বলবে। আর মেয়েরা মার্ডার করছে মানে বিশাল একটা ব্যাপার, মানে ওরা ভাবতেই পারছে না, মানে এরা কমন হয়ে গেছে, মানে এরা ভাবে যে ছেলেরাই মেয়েদেরকে মারতে পারে, ছেলেরাই মেয়েদেরকে শাসন করতে পারে, সবকিছু মানে ছেলেরা করবে, মেয়েরা সহ্য করবে। তো আমি মানে এই যে মেন্টালিটি তাদের মধ্যে ঢুকে গেছে না, তাই জন্য এত ভীতু, মানে এত ভয় পেয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে ভয় পাওয়া কাদের উচিত, ভয় পাওয়া কাদের কাদের উচিত ভেবে দেখো তো একবার। আমরা কিন্তু একবার বলি না বাবা এত কিছু হচ্ছে মেয়েদের সাথে, এখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে, এটা কেটে দিচ্ছে, সেখানে যখন তখন যা খুশি, ঘর থেকে বাইরে সব জায়গায়। কিন্তু এটা হচ্ছে, এটা চলে আসছে, হ্যাঁ না? সতীদাহ প্রথাতে মেয়েদেরকে পুড়িয়ে দেওয়া হতো বুড়ো বয়ের চিতার সাথে, কিন্তু এটা তো হয়নি যে বুড়ি বউয়ের সাথে ইয়াং ছেলেকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আসলে যেটা চলে আসছে সেটাই দেখে অভ্যস্ত তো, তাই জন্য মেনে নিতে পারছে না। কিন্তু আমরা যদি এখন ভিডিও করি তাহলে কিন্তু ওই যে প্রেশার কুকার, যেটা তো এই কিছুদিন আগে হলো না সাউথের দিকে, যে বউকে কেটে কেটে পিস করে, কোনো দোষ নেই, কোনো দোষ নেই, কেটে কেটে প্রেশার কুকারে সিটি দিয়ে কুকুরকে খাইয়ে দিয়েছে। তো এই যে ছুরি দিয়ে এই কিছুদিন আগে একটা বৌদিকেও কেটে রাস্তা দিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এগুলো রেয়ার অ্যাকচুয়ালি, এদের চোখে রেয়ার, তাই জন্য এইটা ভীষণভাবে চোখে লাগছে, আর কিচ্ছু না। আসল কথা এরা মেনে নিতে পারছে না। এটা তো ঘটনা কোনো সময় ঘটেনি, কিন্তু একটা মেয়ে মানে সকাল থেকে রাত্রির অবধি মানে তার সে নিঃস্ব করে দিয়ে সংসারের পেছনে খাটছে, খাটার পরে বোনাস সমেত মার, কিল, ঘুষি, অত্যাচার, মানে লাঞ্ছিত, মানে মেন্টালি হ্যারাসমেন্ট, ফিজিক্যালি হ্যারাসমেন্ট, আর মানে ওই বোনাস সমেত এরকম। তো এটা আসল কথা হচ্ছে যেটা ঘটনা, যে ছেলেরা ভয় পেয়ে যাওয়ার একটাই কারণ, মাথায় কিছু খারাপ নেওয়ার দরকার নেই, যে এরা ভেবে নিয়েছে যেটা যেটা হচ্ছিল তার উল্টোটা হচ্ছে, এই জন্যেই এরা কিন্তু মানে এত ভয় পেয়ে গেছে। কিন্তু ক্রাইম ক্রাইমই হয়, যারা এরম মেন্টালিটির হয় তারা সেটা করে, সেটা ছেলে হোক বা মেয়ে। কিন্তু এটা এখন বেশি চাওয়ার হচ্ছে আর কি। কটা মেয়ের ফুটেজ সামনে আসে আসে। এবার এরা বলবে যেমন মেয়েরা কাজ করে, এরা তো অনেকেই বসে থাকে যে যেমন মেয়েরা আজকাল যা করছে তাতে তো মরবেই। কিন্তু না না, ভুল ভুল, একদম ভুল। তারাই মরে, যারা কিনা ভালো হয় তারাই মরে সমাজে। খারাপ মরবে কেন? খারাপরা তো উত্তেজিত করে নিজেদেরকে একদম শরীর প্রদর্শন করে একদম ব্যাকআপ দিয়ে চলে যাচ্ছে পয়সা ইনকাম করে ছেলেদের সোনা মোনা পুতু বলে, তাই না? কটা শুনেছি যে এই এখানকার মেয়ে বাজে জায়গার মেয়ে, ওখানকার মেয়ে সেখানকার মেয়ে মরে, মরে না। আর সেই উত্তেজিত সেই ছেলেগুলো যারা এই নোংরা ভিডিও এটা সেটাদেরকে দেখছে অন ক্যামেরাতে, তাদেরকে দেখে হয়ে সামনে যাদেরকে পাচ্ছে তারাই। আচ্ছা তোমরা বলো তো, তোমরা যদি এখন আমাকে অনেকেই বলবে যে যেমন মেয়ে তেমনি তাদের সাথে সেরকম হচ্ছে, অনেকে যারা বলে তাদের একটা উত্তর দিতে চাই। 6 মাসের শিশু থেকে 1 বছর 1.5 বছরের শিশু এবং 7 বছরের শিশু, 16-13 বছরের শিশু, একজন শিশু, তাদের কি অপরাধ? হ্যাঁ, এই যে কিছুদিন আগে দিল্লিতে একটা মেয়ে ইউপিএসসি পরীক্ষা দিতে গেছিল, সেখান থেকে হাওয়া পাওয়া গেছে উত্তরাখণ্ডে। তো মেয়েটা গেল কি করে, সে পড়ে গেছে। এই রাজা রঘুবংশীর কেসের মধ্যে দিয়ে ঘটনাটা ঘটে গেছে, কিন্তু সেই কেসটা কিন্তু সামনে আসেনি। তো আমার বলার বক্তব্য এটাই যে এতটা ভয় পাওয়ার কিছু নেই। ভয় যদি একবার মেয়েরা পাওয়া শুরু করে তাহলে কিন্তু আর ওই কি বলে বংশধর বা এই বংশ এই যে চলে না এই জিনিসগুলো, যে এরপরে কিন্তু এই জেনারেশন অফ হয়ে যাবে। তো মেয়েরা কিন্তু কোনো সময় ভয় পায়নি, মেয়েরা কিন্তু সবকিছু ওই যে মুখ বুজে সহ্য করে ভালোবেসে এগিয়ে যাচ্ছে। তো মাথায় রাখতে হবে যে ক্রাইম যারা করে তাদের মেন্টালিটিটা অন্যরকম থাকে। সব মেয়েরা সমান না, যেমন সব ছেলেরা সমান না, তেমনি সব মেয়েরাও সমান না। সবাই ভালোবেসে ভালোবাসার মানুষের সাথে সংসার করতে আসে, সংসার করে, কিন্তু ওই যে অনেক ধৈর্য যারা নিতে পারে না, শেষ মার খেতে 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 লাস্টে এটা করে ফেলে। তো এটা বুঝতে হবে যে সকাল থেকে 24x7 hours গুতানির পরে ওই বোনাস সমেত যারা পায় টায়, তারা যদি একটা ভুল কাজ করে ফেলে কতক্ষণ, এটাই বলার কারণ আমার। প্লিজ এই ন্যাকামোগুলো বন্ধ করুন। ড্রাম নিয়ে ভিডিও করা, তারপরে কি মেয়েদের দেখে ভয় পেয়ে যাচ্ছে, এই নামের মেয়েদের থেকে দূরে থাকবো, প্লিজ বন্ধ করুন, আর ভালো লাগছে না। কারণ প্রতিনিয়ত মেয়েরা যেভাবে হ্যারাসমেন্ট হয় তাতে করে আমাদের এগুলো করা উচিত, ছেলেদের তো মানায় না। সত্যি কথা বলতে কি বড্ড দুঃখজনক ঘটনা রাজা রঘুবংশী কেন আজ যে কটা ঘটনা ঘটেছে ছেলেদের সঙ্গে, কিন্তু বিশ্বাস করুন তারা অন্যভাবে তৈরি হয়েছে, অন্যভাবে মেন্টালিটি নিয়ে তৈরি হয়েছে, তাই এগুলো দেখতে আর ভালো লাগছে না। আর এইগুলো সত্যি আর রিল ফিলগুলো সত্যি নেওয়া যাচ্ছে না। মাফ করবেন ভুল কিছু বলে থাকলে।